আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকাল বাসায় ব্যবহৃত ওয়াটার পিউরিফায়ারের অনেকেই মিনারেল নিয়ে প্রশ্ন করেন আমাকে। বেসিক্যালি আমি চেষ্টা করি আপনাদের সব ধরনের কোয়ারিজের উত্তর দেওয়ার জন্য। রিভার্স অসমোসিস ওয়াটার পিউরিফায়ারে মিনারেল আসলে প্রকৃতপক্ষে পানিতে আর থাকে না, এক্সিস্ট করে না। আরও মেমব্রেনের পরে পানি থেকে সব বের হয়ে যায়। একটা সাইন্টিফিক তথ্য আপনাদেরকে বলি, রিকমেন্ডেড ডেইলি অ্যালাউন্স অনুযায়ী, মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুসারে আমাদের যে মিনারেল প্রতিদিন দরকার হয় তার অনলি ফোর পার্সেন্ট, অর্থাৎ শতকরা চার ভাগ পানি থেকে আসতে হবে। এখন আমরা যদি রিভার্স অসমোসিস ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি তাহলে পানিতে এই মিনারেল থাকে না। বাট এটা এত নমিনাল পার্সেন্টেজ যে যদি পানির দূষণকে প্রতিরোধ করার জন্য আরও টেকনোলজি ইউজ করা হয় তাহলে এইটুকু মিনারেল পানি থেকে না আসলেও আসলে তেমন কোনো অসুবিধা হওয়ার কথা না। তবে এখন অনেকগুলো কার্টিজ আসছে, যেমন ধরেন এই যে একটা মিনারেল ফিল্টার, এটা আসলে ভিয়েতনামের কারোফি ব্র্যান্ডের মিনারেল ফিল্টার। এটার লাইফ টাইম হচ্ছে দেড় হাজার গ্যালন, মানে ছয় হাজার লিটার। এই ফিল্টার দিয়ে ছয় হাজার লিটার পানি আসা পর্যন্ত এটা পানিতে মিনারেল অ্যাড করবে। এটা হচ্ছে মিনারেল অ্যাডিং ফিল্টার। এটা করতেও পারেন অথবা না করলে যে খুব অসুবিধা হবে তা কিন্তু না।